আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং সকল প্রশংসা সবসময় মহান আল্লাহ পাকের আল্লাহ পাকের নামে শুরু করছি। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, তবে সবার আগে অবশ্যই কৃতজ্ঞ আমার মহান আল্লাহর প্রতি। আমি চেষ্টা করেছিলাম আপনাদেরকে সবচেয়ে বেস্ট একটা জিনিস বেস্ট প্রাইসে দেওয়ার, তো সেই জায়গাটা যে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আলহামদুলিল্লাহ নিয়েছেন, অনেকে পানও নাই, শুক্রিয়া। আমি আজকেও আজকেও শুনেন, শীতকালে সবচেয়ে বেশি মানুষের কাপড় লাগে। শীতের কাপড়গুলো কেন জানেন? আমরা সবচেয়ে বেশি পরি। শীতকালে ধুলে একটু শুকাইতেও সময় লাগে। তো দেশের ভিতর এবং দেশের বাহিরে আপনারা দুই ধরনের জিনিসপত্রই কিনবেন। যখন আমি আপনাদেরকে একটা ডিসকাউন্ট দিব, এটা লুফে নেবেন, এটা বুদ্ধিমানের কাজ। এবং আজকে কিছু নতুন মাল এসেছে, আমি এটাও আপনাদেরকে ডিসকাউন্টে দিব। বেশ কিছু নতুন মাল এসেছে। এখন বলবেন যে আমি কেন ডিসকাউন্টে দিচ্ছি? বেশিরভাগই আজকে সাইজ রেশিও ছাড়া। শীতের মালগুলো নামবে সামনে, তখন এগুলোতে সাইজ রেশিও থাকবে, সেগুলো প্রাইস যে সময় আমি যে দামে কিনবো তার উপর বেস করে সামান্য প্রফিট ধরে আমি আপনাদেরকে দিব। এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। তো আজকে কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট পেয়েছি। শুরুতে আসলে কিছু ভালো প্রোডাক্ট পাওয়া যায় একদম অথেন্টিক, কিন্তু সাইজ রেশিওটা থাকে না। এই জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকে বিসমিল্লাহির রহমানির রহিম এমন একটা সোয়েট শার্ট দেখাবো যা আমার জীবদ্দশায় আমি এই ধরনের সোয়েট শার্ট পাই নাই। আহ সেটা কেন পাই নাই, এই কথাটা কেন বললাম বলতেছি। এটার মোটামুটি সাইজ আছে না, small medium large X L size আছে, মিডিয়াম আছে, অল্প কিছু আছে। তাহলে large X L double X L, large X L double X L, এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। এবং এই যে এটা যেটা দেখতেছেন এখানে যে অ্যাম্বুশ করাটা, এইটা এত দারুণ, মানে <clears throat> প্লাস্টিকের মতো, প্লাস্টিকের মতো। এই যে দেখেন, আওয়াজটা পাচ্ছেন কিনা জানি না, প্লাস্টিকের মতো দারুণ জিনিস। এটার যদি এম থেকে পাবেন, ধরেন আমি এম থেকে বললাম, এম থেকে ডাবল এক্সেল, এটা প্রাইস পড়বে মাত্র আপনাদের জন্য সোয়েট শার্টটা সাতশো টাকা, অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা। কিন্তু মজার কাহিনী কি জানেন, সেটা আমি শুরুতেই বলে রাখি, যারা তিনটা সোয়েট শার্ট নেবেন তারা পাচ্ছেন ছয়শো করে, যারা চারটা সোয়েট শার্ট নেবেন তারাও ছয়শো করে, ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন। এইগুলো লাগে ভাই, আপনি শীতকালে শার্ট পরবেন না, ফুল স্লিভ সোয়েট শার্ট পরে, জিন্স পরে, কেডস পরে কিন্তু আপনি ঘুরবেন। কাউকে গিফট করতে চাইলেও কিন্তু আপনি নিতে পারেন। এগুলো ভাই আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত আপনি পরতে পারবেন। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে টিম্বারল্যান্ডের মোটামুটি সাইজ থাকতে পারে না, সাইজ অল্প কিছু আছে তো আমি জানি। তো যদি আপনি মোটামুটি অর্ডার করেন, যেটা যদি সাইজ থেকে আমি বলে দেবো স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত থাকার কথা, তবে সাইজ যে মিসিং আছে এটা বাস্তব কথা, তাই আমি একটু দ্রুত কথাগুলো বলে যাচ্ছি। সাইজ সেভেন্টি পার্সেন্ট থাকতে পারে, তো আপনারা অর্ডার করেন, আমি মিলিয়ে দেখবো ইনশাল্লাহ আছে।
হুগো বস এক্সিলেন্ট জিনিস ভাইয়া, এক্সিলেন্ট এক্সিলেন্ট, আমি বলে ভাষা প্রকাশ করতে পারবো না, ঠিক আছে? দারুণ জিনিস, দারুণ, যা বলে আমি ভাষা প্রকাশ করতে পারবো না, দারুণ জিনিস। এই হুগো বসটা আমি পরবো, পজ করো। এই যে দেখেন, আমি আসলে আপনাকে কি বলে ভাষা প্রকাশ করবো, এই যে দেখেন আমি পরে ফেলছি এক্সেল সাইজ, আমি এক্সেল সাইজটা পরলাম। তুমি শুধু এতটুকু পর্যন্ত আনো, এর নিচে আনা দরকার নেই, যেহেতু আমি স্যান্ডেল পরা। ফিটিং গুলা দেখেন, হুগ পরে এত আরাম ভাই, এটা পরে জিন্স দিয়ে কেস দিয়ে আপনি যেখানে যাবেন, দারুণ জিনিস। সাইজ আছে মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত, এটা আমি দেখিয়ে দিলাম, এটা কালারও থাকতে পারে। রফিক নিয়ে যাও। এরপরে হলো গিয়ে এই যে টিম্বারল্যান্ডের, এই যে এগুলো নিয়ে যাও, এগুলো তো একই কালার আসছে, এটা থাকুক। এই যে টিম্বারল্যান্ডের, এটারও সাইজ রয়েছে, যারা যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, মোটামুটি সাইজ রয়েছে। এই কালারটার একটা ডিওর আসছে, ডিওর যারা ডিওর নেবেন তারাও আমাকে দিয়ে দিবেন। এটাগুলো সাইজ রয়েছে মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল। একটা কথা ভাই বলি আপনাদেরকে, আলহামদুলিল্লাহ একটা কথা দিয়ে শুরু করি। আসলে আজকে আমি একটু টায়ার্ড। সবচেয়ে মজার বিষয়টা কি জানেন, এই ডিওর, এই হুগো বস একটু ঠান্ডা যখন পড়বে, আপনি যে কত সুন্দর করে পরবেন, কতটা স্মার্ট লাগবে, আমি আপনাকে বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। এবং আমি প্রাইসটা দিয়েছি কি, একটা নিলে কত বলছি, একটা নিলে সাতশো, দুইটা নিলে পনেরোশো, যান দুইটা নিলে পনেরোশো, না না সরি, একটা নিলে আটশো, সাতশো, তাহলে দুইটা নিল চোদ্দশো, দুইটা নিল চোদ্দশো, তিনটা নিলে একমাত্র আঠারোশো টাকা পাবে, আর চারটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবে, চব্বিশশো টাকা আসবে।
সাতশো আর কম সাতশো।
রয়েছে, এটারও সাইজ রয়েছে। এটা চমৎকার একটা কালার, খুবই চমৎকার ভাইয়া। আপনারা ভাবেন মনে হয় বিক্রির জন্য আমি ডিসকাউন্ট দেই, হ্যাঁ ভাইয়া সত্যি কথা, বিক্রির জন্য ডিসকাউন্ট দেই। আরেকটা যে সৎ উদ্দেশ্য আছে, কখনো আপনার আপনাদের দিলের মধ্যে ঢুকবে কিনা আমি জানি না। বিশ্বাস করেন আপনারা এই মাল, এই শীতটা পড়লে বারোশো টাকা এক পিস, আমি কথাও বলবো না। অনেক লোক অনেক অনেক বড় বড় শোরুমে দুই হাজার, বাইশশো, আঠারোশো টাকা দিয়ে একটা ট্যাগ লাগা রাখবে ভাই, ভাই ট্যাগ লাগা রাখবে। গতকাল দেখলাম পুমার একটা জুতা সাতাশ হাজার টাকা, এটার ভিতরে কি আছে ভাই, ধরছে ভাই। তো যাই হোক, এই যে ডিওর দেখেন মেরুন কালার, এগুলো ভাই আমি বেচতে পারি না, আমার আর পাঁচ দিন দশ দিন বিশ দিন হাইস্ট পঁচিশ দিন পরে শীত না ভাই। এই যে যে কোয়ালিটি ভাই, হাতে নেওয়ার পর আপনারা যাই নামাজের পয়সা আমার জন্য একটু নেক হায়াতের জন্য দোয়া করেন, দিলাম ভাই দিলাম। তো সবগুলো সাইজ আছে, আর কথা বলবো না এগুলো নিয়ে, শুধু দেখা যাবে ব্র্যান্ডগুলো, ঠিক আছে। ডিওর বিভিন্ন ব্র্যান্ডের আছে, ঠিক আছে, দেখা যাচ্ছে। টিম্বারল্যান্ড দেখা ফেলছি, একটা নিলে সাতশো, দুইটা নিলে চোদ্দশো, তিনটা নিলে আঠারোশো, চারটা নিলে চব্বিশশো ডেলিভারি। আর এটা এক পিস, এটা বডি আছে চল্লিশ থেকে বিয়াল্লিশ, শেষ।
এবার আসেন, এতক্ষণ যে সোয়েটশার্ট গুলো দেখালাম এগুলো মোটামুটি সাইজ আছে। এবার আসেন North Face seven hundred down. এই মুহূর্তে সামনে শীত আসতেছে, দুই হাজার পঁচিশের মালটা মাত্র নামছে। North Face seven hundred down, এই যে সেভেন হান্ড্রেড, হাতের স্টাইলটা দেখেন, ব্যালকো, এই যে ছোট বড় করে স্কোপ রয়েছে, এই যে চেন দেওয়া, এই যে দেখুন এক্সিলেন্ট জিনিস, এক্সিলেন্ট। এটার ব্যাক সাইডে এমব্রয়ডারি করা, এবং আমি এটার উপর দিয়ে একটা পরে আমি আপনাদেরকে দেখাই, এবং ওগুলো আর পরবো না, ওগুলো শুধু আমি কালারগুলো দেখায় দেখায় দিব। রফিক, তুমি এগুলো আবার ঝুলা রাখবা। দেখেন আমি আর লাগালাম না ভাই, এটা এল সাইজ। এই ব্যালকো দিয়ে আপনি হাতা টাইট করতে পারবেন, আপনি এগুলো সব টাইট করতে পারবেন। এই যে স্টাইল করে যারা শীতের দেশে থাকেন পরবেন, উত্তরবঙ্গে যারা থাকেন বাইক চালান এটা পরে কানটুপি পরবেন। যদি মনে করেন যে মাইনাস ফাইভেও চলে আসছে, জিরোতে চলে আসছে, প্লাস ফাইভে চলে আসছে, ও আপনাকে দেখলে ভয় পাবে। ট্রু। হ্যাঁ, কালারগুলো হচ্ছে কালেকশন করে রাখেন, নতুন নামছে তো সবসময় থাকে না ভাই, সাইজ থাকে না। এবার সাইজ স্মল থেকে ডাবল এক্সেল, স্মল থেকে ডাবল এক্সেল। আসেন নর্থ ফেস গুলোর প্রাইস গুলো একদম একদম original North Face, original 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 North Face আপনি একদম পাবেন, যেটা একেবারে very high quality, water resistant, wind proof. পঁচিশশো টাকা ফিক্স ছিল, চব্বিশশো টাকা। আরেকটা সেভেন হান্ড্রেড ডাউন আছে দুই হাজার টাকা, দেখাই দিই, ভুল বুঝেন না, আপনারা কোথাও থেকে প্রতারিত হেন না, আল্লাহর ওয়াস্তে বললাম। আজকে আমি দম দিয়ে কথা বলতে পারতেছি না, খুব টায়ার্ড। এটা নিবেন দুই হাজার টাকা, আপনারা নিলে আঠারোশো টাকা। এইটাও সেভেন হান্ড্রেড ডাউন, দেখা যায় সেভেন হান্ড্রেড। এখন ভাই এটা কি জিনিস আমি আপনার কেমনে বুঝাইতাম ভাই, কেমনে বুঝাইতাম আমি একটু মানে কিভাবে বুঝাবো আপনাদেরকে, কিভাবে কিভাবে বুঝাবো বলেন তো? এ ধরলে আপনি এসে বুঝবেন, আঠারোশো টাকা দিন। আর এটা যখন আসবেন তখন আপনি বুঝবেন। আপনি এটার এটার ইয়াটা দেখতেছেন না, জিনিসটা দেখতেছেন, এক্সিলেন্ট জিনিস, এক্সিলেন্ট ভাই। স্মল থেকে ডাবল এক্সেল মাত্র চব্বিশশো টাকায়। এবার আসেন গেজের একটা কালার, একটা, শুধু একটা। আর সেভেন হান্ড্রেড ডাউন যেগুলো নতুন আসছে সেগুলো মাইনাস, দায়িত্ব নিয়ে বললাম। এই যে দেখেন ভিতরে শেরপা দেওয়া, ভিতরে শেরপা দেওয়া গেজের, গেজের এই জ্যাকেটটা ভিতরে শেরপা দেওয়া, ঠিক আছে, এক্সিলেন্ট জিনিস, ইনসাইড শেরপা, ঠিক আছে। এবং এই যে দেখেন হাতা, এবং দারুণ জিনিস, এটা মাইনাস টোয়েন্টি ফাইভ পর্যন্ত কাজ করবে। এটা ব্যাক সাইডটা দেখছেন, একটাই কালার ভাই, মারাত্মক গেজের এই মালটা। এই যে হাতার এই জায়গাটা দেখায় দাও গেজের। প্রাইস পড়বে একদম পঁচিশশো টাকা। রেকর্ড রেকর্ড করলাম। ক্যালভিন ক্লেনের দামটা আগেই বলে দিই, একদম তিন হাজার। এরপর পরে দেখাবো, প্রোডাক্ট খুলবো না। মাইনাস থার্টি পর্যন্ত কাজ করবে। এটা ওয়াটার প্রুফ, গেজ ওয়াটার প্রুফ, এগুলো ওয়াটার প্রুফ, কিন্তু প্র্যাকটিক্যালি ওয়াটার প্রুফ না, ওয়াটার রেসিস্ট্যান্ট। বড় বৃষ্টিপাত যাই আসুক না কেন আপনার বাতা পানি ঢুকবে না, কিন্তু মুষলধারে বৃষ্টি হলে পানি ঢুকবে। এই সত্য কথাগুলো বলে দেওয়া উচিত। মুষলধারে বৃষ্টিতে ভিজলে আপনার পানি ঢুকবে, কিন্তু আপনার বরফের ইয়া, তারপরে হালকা বৃষ্টি, তুষারপাত, এগুলো তো কখনো পানি ঢুকবে না। এবং উইন্ড প্রুফ, ফিক্স তিন হাজার টাকা। জটিল একটা জটিল একটা জ্যাকেট। এটার বাটনটা দেখাও, এক্সেলেন্ট জিনিস। রানারটার মধ্যে ক্যালভিন ক্লেইন খুব সুন্দর করে খোদাই করে দেওয়া আছে। এখানে আপনার প্রত্যেকটা জিনিস ছোট বড় করার স্কোপ রয়েছে। আপনি চাইলে এই হুডিটা আপনি খুলতে পারবেন প্রয়োজন বোধে, আর চাইলে এইটারও হুডিটা আপনার নর্থ ফেসের হুডিটাও খুলতে পারবেন প্রয়োজন বোধে। এবং নর্থ ফেসের নাইন হান্ড্রেড ডাউন, এটাও ফিক্স তিন হাজার টাকা। এটা দুই হাজার পঁচিশের সবচেয়ে লেটেস্ট। আমি এর আগেও দুই একবার দেখাইছিলাম, আমি সবসময় পাই না এই মালটা। এটা এই যে দেখেন নাইন হান্ড্রেড ডাউন, আবারও আট পিস পেয়েছি। সাইজ রয়েছে small, medium, large, X L, small, medium, large, X L. আর ক্যালভিন ক্লেনটার সাইজ রয়েছে মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল। তিন দুইটারই প্রাইস পড়বে ফিক্সড অ্যান্ড ফাইনাল তিন হাজার টাকা। ঠিক আছে, এ পর্যন্ত আজকে আমি আপনাদেরকে দেখালাম। রফিক আর কি দেখানোর কথা ছিল আমাদের? এবার লাস্ট ওয়ান যেটা আমি দেখাবো সেটা হলো লিভাইসের। যারা বড় কোমর চাচ্ছিলেন, লিভাইস র্যাংলার সব, আমি আপনাদেরকে কয়েকটা প্যান্ট দেখাই দিতেছি। অনেকে মন খারাপ, মঈন ভাই আপনি অনেকদিন হয়েছে কিছু নেন না, জুলকার নাইন ভাই অনেকদিন হয়েছে নক দেন না, ঠিক আছে। আরো এইভাবে আমার অনেক অনেক প্রিয় ভাই, এক একদিন এক একজনের নাম বলবো, সবার মনে থাকে না। তো যাই হোক, এটা আমি এক কথা বলি, এটা হলো চৌচল্লিশ পঁয়তাল্লিশ, চৌচল্লিশ পঁয়তাল্লিশ। এরপরে এটা হলো আপনার সেম, এই যেগুলো সব অরিজিনাল লিভাইস ভাই, অরিজিনাল লিভাইস। এটা পঁয়তাল্লিশ ছিচল্লিশ কমর থাকলো, মানে এক কথায় এটা হলো ছিচল্লিশ, আটচল্লিশ কমর হলেও দিতে পারবো, আটচল্লিশ পঞ্চাশ, আটচল্লিশ পঞ্চাশ হলেও দিতে পারবো। এরপরে দেখেন এই যে এগুলো দেখেন, এই যে আটচল্লিশ পঞ্চাশ হলেও দিতে পারবো, মানে পঞ্চাশ, চোখ বন্ধ করে পঞ্চাশ বাউন্ন হবে, বাউন্ন বাউন্ন যারা নিতে চাচ্ছিলেন, ঠিক আছে। এরপরে দেখেন এই যে এটা হলো গিয়ে আপনার কোমর আছে পঞ্চাশ বাউন্ন, পঞ্চাশ বাউন্ন, পঞ্চাশ বাউন্ন, চুয়ান্ন হলেও হবে, মানে মোটামুটি ধারণা নেন, আমি ধারণার উপর বলতেছি আপনাদেরকে। এটা কত হবে? মিনিমাম ছাপ্পান্ন, আটান্ন, আটান্ন, ছাপ্পান্ন, এগুলো সব বড় সাইজের, যারা বারবার খুঁজছিলেন, ঠিক আছে। এটা হলো গিয়ে আপনার বিয়াল্লিশ, বিয়াল্লিশ, এরপরে এটা হলো চৌচল্লিশ, বলেই দিচ্ছি এটা হলো চৌচল্লিশ, আবারও বলতেছি চৌচল্লিশ, চৌচল্লিশ। হ্যাঁ, এভাবে আমি আপনাদেরকে দেখালাম। তারপরে হলো গিয়ে আমাদের আরো বড় কিছু সাইজ রয়েছে, অনেক বড় বড় আমেরিকান ইগলের, এটা ষাট, ষাট হবে, ষাট, যাদের কোমর ষাট নিয়ে নেন, ষাট কোমরের, ঠিক আছে। তারপরে এটা হলো ছোট, এটা হলো চৌত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ কোমর। এটা একটু যারা নাকি খুব ব্যাগি পড়তে চান, স্টাইলিশ, খুব ব্যাগি, দেখেন চৌত্রিশ পঁয়ত্রিশ কোমর, খুব ব্যাগি, ঠিক আছে। এরপরে হলো গিয়ে এই যে দেখেন, এটার কোমর আছে আপনার আটান্ন, আটান্ন, মিনিমাম আটান্ন। স্টাইলটা দেখেন, এক্সিলেন্ট জিনিস, এক্সিলেন্ট। এটা হলো আমেরিকান ইগলের, আটান্ন হবে না, আটান্ন, মিনিমাম আটান্ন, একটা ধারণা করে বলতেছি, ঠিক আছে। আজকে আমি আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি, আমাদের মোটা মানুষ আসলে তুমি তো বুঝতে পারছো যে আমাদের অনেক মাল আছে, হ্যাঁ, যত বড়ই চাক। তাহলে এটা হলো গিয়ে আপনার যে ওয়াশটাই যে একটু ডিফারেন্ট, আমি কিন্তু আজকে লিভাইসের আর আমেরিকান ইগলের বড় সাইজ আর একটু ডিফারেন্ট দেখাচ্ছি। দেখেন কি পরিমাণ, পুরো লুঙ্গির মতো। যারা এই ধরনের স্টাইল অনেকদিন ধরে খুঁজছিলেন, এটা কোমর আছে পঁয়ত্রিশ, এগুলো প্রাইস পুরো ফিক্সড অ্যান্ড ফাইনাল তেরোশো টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল তেরোশো টাকা। এবার আসেন একটু ছোটগুলো দেখাই। এখানে আছে র্যাংলারের একটা প্যান্ট, এটা পড়বে ষোলোশো টাকা, একদম ষোলোশো। এটার সাইজ হলো ছত্রিশ, ছত্রিশ, ছত্রিশ। ব্যাক সাইডটা দেখেন, এটা সাইজ হলো ছত্রিশ। তো যাই হোক, আমি র্যাংলারের গুলো সেদিন দেখিয়ে দিয়েছিলাম। আর হলো গিয়ে র্যাংলারের ভিডিওটা দেখতে চাইলে গত ভিডিওটার আগের ভিডিওটা দেখলেই হবে। এটা হলো গিয়ে আপনার চৌচল্লিশ র্যাংলারের, এটা কিন্তু র্যাংলার, এটা দেখানো হয় নাই, অনেক বড়। চৌচল্লিশ থেকে ছিচল্লিশ, চৌচল্লিশ ধরেন, বাইশ দোকানে চৌচল্লিশ তো হবেই, চৌচল্লিশ র্যাংলারের ভাই, চৌচল্লিশ কমর যাদের, যারা নিবেন, ঠিক আছে। এরপরে দেখেন এগুলোর এই যে এগুলো যারা নিবেন, এটা হলো গিয়ে আপনার মিনিমাম ছিচল্লিশ হবে, রাইট? ছিচল্লিশ, ছিচল্লিশ। এটা হলো আমেরিকান এগুলো সব নিতে পারবেন তেরোশো টাকা। লাস্ট ওয়ান লিভাইস, এটা হলো গিয়ে আপনার নিতে পারবেন কতটুকু হতে পারে চৌচল্লিশ। যারা নিবেন তারা দেখেন এই যে নিচের জায়গাটাগুলো একটু ভালোভাবে দেখাইতে হবে। চৌচল্লিশ, ঢিলাটা দেখেন, ভালোভাবে ঢিলাটা দেখেন। এগুলো প্রাইস পুরো ফিক্স তেরোশো টাকা। তো আজকে আমি বড় কমরা দেখাইছি। এছাড়াও যারা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, এদিকে আসো, যা নিবেন এই যে সব আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সব হলো গিয়ে আপনার লিভাইস, সব হলো লিভাইস, সব নতুন আসছে। চল্লিশ, আবার বলতেছে আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পর্যন্ত যা নিবেন এখানে সব আছে। যদি আমি একটু সংক্ষিপ্ত করতে চাই, জাস্ট ভাঁজের মধ্যে এই যে ওয়াশগুলো দেখে রাখেন, এক ফাঁকে দেখে রাখেন, কালকে একটু গুছাই দিও, বাজে বাজে উঠাই দিও। এই যে ওয়াশগুলো একটু দেখে রাখেন, ওয়াশগুলো দেখে রাখেন, এগুলো সব আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ সব আছে এগুলার। এই ওয়াশগুলো দেখে রাখেন। এই যে দেখেন ওয়াশটা কিরকম, একটু ডিফারেন্ট ডিফারেন্ট ওয়াশ। আমি যদি একটু ডিফারেন্ট ডিফারেন্ট রাখি তাহলে আপনারা বুঝতে পারবেন, রাইট কথাটা।
ইয়ে শাওন আসতেছে আসতেছে। এরপরে এই যে দেখেন, এবার লাইটের মধ্যে দেখাচ্ছি, এই যে দেখেন ডিফারেন্স, এগুলো সব চল্লিশ, আট, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ সব আছে। এই যে দেখেন, এই যে দেখেন ভালোভাবে একটু দেখেন, ঠিক আছে? আপনারা যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মোটামুটি আমি আপনাদেরকে একটা আইডিয়া দিতে পারলাম, এই আইডিয়া অনুযায়ী এটা তো ছোট না, আচ্ছা বড় সাইজের জন্য আমি এই আইডিয়া দিয়ে দিছি। এই দুইটা অবশ্যই দেখানো উচিত। এটা হলো র কালার, চল্লিশ চোখ বন্ধ করে আছে, চল্লিশ বিয়াল্লিশ সব আছে এগুলা, চল্লিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ বারবার বলতেছি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। তো যাই হোক, এখানে কি লাইট জ্বলে? তো যাই হোক, আমি আজকে এখানে ভিডিওটা শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করার আগে একটা কথা শুধু বলবো, নামাজ পড়তে হবে ইনশাল্লাহ, বলেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।